আজ বাড়িতে প্রথমবার বানাতে চলেছি Alur chips. হ্যাঁ, প্রথমবারই বানাচ্ছি, কারণ খাই রোজ, প্রত্যেক দিন খাই। ওই পাঁচ টাকার বাতাস ভর্তি লেজের প্যাকেট কিনে এনে রোজ খাই। যদি আজকে বাড়িতে বানানো শিখে যেতাম তাহলে আমার এত টাকা খরচ হতো না, প্রায় লাখখানেক টাকা জমিয়ে ফেলতে পারতাম। কিন্তু কিন্তু সে আর কি করা যাবে, কোনো দিন তো এক্সপেরিমেন্টটা করিই নি। তো চলো আজকে করি। তো চারটে আলু নিয়ে নিয়েছি, এইভাবে ছাল ছাড়িয়ে নিয়েছি। কিন্তু একটা প্রবলেম হলো, আমার কাছে চিপস করার যে স্লাইসারগুলো সেগুলো ছিল না। ওই একটা সব ধরনের বাড়িতে পুরানো স্লাইসার ছিল, যেটাতে আমি কাজ চালিয়েছিলাম। কিন্তু যখন কাটলাম, কাটতে গিয়ে খুব প্রবলেম হচ্ছিল। তাই আমি কি করলাম, চারটে আলুর বদলে দুটো আলুতে ট্রাই করলাম, কারণ প্রচুর অসুবিধে হচ্ছিল আর মনের মতো শেপটাও আসছিল না। তার জন্য কিছু করার নেই, ফার্স্ট দিন। পরে আমি একটা ঠিক স্লাইসার কিনেই নেব যদি লেসগুলো খেতে ভালো হয়, ঠিক আছে। ও থুড়ি, লেস বলবো না, ওটা তো ওদের কোম্পানির নেম, এটা হলো Alur chips, তাই না? তো চলো এইভাবে পুরো প্রসিডিওরটা ভিডিওতে দেখতে পাচ্ছ, এইভাবেই আমি বানিয়েছি। বাড়িতে টিস্যু পেপারও আমার কাছে ছিল না, তার জন্য আমি আমার নিজের খাতার পেজগুলোকে প্রায় দশ পনেরোটা পেজ ছিঁড়ে এক্সপেরিমেন্ট করেছি, ঠিক আছে। তো যাই হোক, কাজ চলে গেছে। এবার একটা বোল নিয়ে নিয়েছি, বোলে গরম জল দিয়ে তাতে নুন দিয়ে আলুগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে ওই জলগুলো শুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ ভালো করে একদম হাত দিয়ে চেপে চেপে জলগুলো শুকিয়ে নিতে হবে। দেখতে হবে যে যেন জল না থেকে যায়। এটা কি বলো তো, এটা ওই আরেক রকমভাবে করা যায় না, রোদে শুকিয়ে লেস বানানো। তো এটা কি, এটা তৎক্ষণাৎ হয়ে যাবে, মানে জাস্ট সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটে তুমি এই লেসটা বানিয়ে ফেলতে পারবে। তো এইভাবে জলটা পুরো শুকিয়ে নেওয়ার পর আমি কড়াইতে তেল দিয়ে ছেড়ে দিলাম, আর দেখলাম আমি সাকসেসফুল হয়ে গেছি। ঠিক একদম চিপসের মতোই আলুর চিপসগুলো ভাজা হয়ে যাচ্ছে। এইবারে কি করব না, এইবারে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দেখবে পুড়ে যেন না যায়, যেই ভুলটা আমার হয়েছিল। আবার ফার্স্টবার হয়নি, সেকেন্ডবার এই ভুলটা হয়ে গেছিলো, কিন্তু সেটা আমি তোমাদের সাথে দেখাইনি। দেখাবো কেন, তোমরা খুঁত ধরবে না। তো এইবারে ভালো করে দেখো, একটা আমার কাছে টিস্যুর অভাবের জন্য আবার ওই কাগজ চাপিয়ে এগুলোকে ঢেলে নিয়েছি। এবারে ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে আর একটু চাট মশলা। চাট মশলাটা শুকিয়ে গেছিলো, ডেট এক্সপায়ার হয়নি, কিন্তু ঠিকঠাকভাবে রাখার অভাবে শুকিয়ে গেছিলো, তো সেটাতেই কাজ চালিয়ে নিলাম। তো এইভাবে তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, ঠিক আছে।